কথা বুঝেন নাই? কারণ মানুষ কেউ বুঝে সুবহানাল্লাহ আর কেউ না বুঝে সুবহানাল্লাহ। আচ্ছা, যদি সিদরাতুল মুনতাহায় যদি আল্লাহর রসুলকে সাহায্য করতে আব্দুল কাদের জিলানী যেতে পারে, আহা মুসলমান, তাহলে রসুলকে সাহায্য করবে আব্দুল কাদের জিলানী, তার মানে রসুলের চেয়ে বড় হয়ে গেছে না? হ্যাঁ, কথা বুঝেন না আপনারা? যে সাহায্য করে সে বড় না যে সাহায্য নেই সে বড়? কথা বলে না পাবলিক। তো আব্দুল কাদের জিলানী যদি রসুলকে সাহায্য করতে পারে, তাহলে রসুল বড় না জিলানী বড়? এইরকম ভণ্ড মূর্খ আলেমদেরকে জুতা পিটা করা দরকার, ঠিক কিনা বলেন? মানুষের ইমান হারা করছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন বলেন। বাংলাদেশের সমস্ত আলেমকে সঠিকটা বলার তৌফিক দেন, আমিন বলেন। তো রসুলকে সাহায্য করেছে বলে গৌসুল আজম বড় সাহায্যকারী। গৌসুন শব্দের অর্থ হচ্ছে কি? সাহায্যকারী। আর আজম বড় সাহায্যকারী আব্দুল কাদের জিলানী। নাউজুবিল্লাহ বলবেন না? যেমন তেমন নবীকে সাহায্য করে নাই, বিশ্ব নবীর সাহায্য করেছে, সে গৌসুল আজম না হয়ে কি হবে? আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন বলেন। আমার ভাইয়েরা, সিদরাতুল মুনতাহায় গেলেন। বাংলাদেশে বিদেশ থেকে যদি মন্ত্রী আসে, অন্যান্য দেশের প্রেসিডেন্ট যদি আসে, তাহলে ওনার জন্য ভিআইপি রাস্তা এয়ারপোর্টে তাকে তাকে কি না? কথা বলেন, তাকে কি না? কারণ স্বাভাবিক পাবলিক এক রাস্তা দিয়ে যাবে। আপনারা সবাই এয়ারপোর্টের পাশে বসবাস করেন, গিয়ে দেখে আসবেন। স্বাভাবিক পাবলিক ওখানে তিন ভাগে ভাগ, তিন ভাগের মধ্যে কক্সবাজার থেকে ঢাকা, ঢাকা থেকে যশোর, সৈয়দপুর, দেশের মধ্যে যারা বিমানে ভ্রমণ করবে তারা এক রাস্তা দিয়ে যাবে, এক গেট দিয়ে ঢুকবে। আর বিদেশ থেকে যারা আসা যাওয়া করবে তারা এক গেট দিয়ে ঢুকবে। আর অন্যান্য দেশের ভিআইপি যারা আসবে তাদের জন্য একটা গেট রয়েছে। সুতরাং বাংলাদেশ থেকে অথবা বাংলাদেশে যদি অন্যান্য দেশের এমপি মন্ত্রীরা আসে, তাদের জন্য ফোর্স দিয়া, নিরাপত্তা দিয়া, লাল গালিচা বিছাই দিয়া বঙ্গভবনে নিয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইরা, যেহেতু আমার মৌলা, আমার রব এই দুনিয়া থেকে মেহমান বানায়া অসংখ্য নবী থেকে, অসংখ্য পয়গম্বর রসুল থেকে আল্লাহ তাআলা বাছাই করে অসংখ্য নবী, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ যতগুলো নবী বলা হয়, এই দুনিয়াতে যত নবীরা আসছেন, যত রাসূল আসলেন, সবার থেকে বাছাই করে সিলেক্টেড করে প্রধান অতিথি বানায়া, মেহমান বানায়া আমার আপনার নবীকে আরশে আজিমে নিয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ তাআলা লাল গালিচা অর্থাৎ রফরফ নামক সম্মান দিয়া আল্লাহ তাআলা রাসূলকে আল্লাহ পাকের কাছে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবীজি জান্নাত জাহান্নাম গুলা দেখে আসলেন, নামাজ নিয়ে আসলেন, সবটুকু নিয়ে আসার পর আমার নবীজি দুনিয়ায় এসে রাত্রে গেলেন, আবার চলে আসলেন। আসার পরে সব সাহাবীদেরকে বললেন, আজকে এমন একটা ঘটনা হলো, এমন একটা ঘটনা হলো, আমি তোমার মাথা তো গেছে, তোমার মাথা গেছে, তুমি যা বলছো এটা নিঃসন্দেহে মিথ্যা, কোনো সন্দেহ নাই, বানিয়ে বলছো। আর মানুষকে বললে তো তোমাকে আর বিশ্বাসও করবে না, আমি কি মানুষকে বলবো? আল্লাহ রসুল বললেন, চাচা নিঃসন্দেহে বলে দেন, কোনো সন্দেহ নাই, বলেন আপনি। আবু জাহেল মনে মনে বলল, এইবার পাইলাম সুযোগ, এবার কি, এবার পাইলাম সুযোগ রসুলকে ঘায়েল করার জন্য, মুহাম্মদকে ঘায়েল করার জন্য। এই একটাই একটা তার মুখের কথাই যথেষ্ট, মানুষ বিশ্বাস করবে না উনি যে মিথ্যুক, উনি যে প্রতারক, উনি যে মানুষদেরকে বিভ্রান্তি করছে, এটা বোঝা যাবে। আল্লাহ রসুল বললেন, যাও আপনি বলেন, কোনো সন্দেহ নাই, বলে দিও। এই ঘটনাটা স্বাভাবিকলি মানে প্রকৃত ইমানদার না হলে বিশ্বাস হওয়ার কথা না, ঠিক কিনা? কারণ মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস আর এখান থেকে কাঠগড় নতুন ব্রিজ তো নয়, ঠিক কিনা বলেন? এটা এই যুগে হলে বিশ্বাসযোগ্য। মানে বাংলাদেশ থেকে ফিলিস্তিন আমি গিয়েছি দুই তিন চার ঘন্টার ভিতরে, এই যুগে আজকে বললে বিশ্বাসযোগ্য। মানে আকাশ মানে আরশে আজিম এগুলো অনেক দূরের কথা, এইটুকু বিশ্বাসযোগ্য, ঠিক কিনা বলেন? কারণ সেই যুগে বিশ্বাসযোগ্য নয়, যেহেতু সেই যুগে গাড়ি, রকেট, বিমান কিচ্ছু ছিল না, মানুষ সফর করত উট এবং হেঁটে হেঁটে গুড়া নিয়া, ঠিক কিনা বলেন? গুড়া নিয়ে হেঁটে হেঁটে গেলেও লাগবে দশ বারো দিন, এর মধ্যে রাত্রে শেষ রাত্রে আবার গেল আর চলে আসলো, এটা বিশ্বাসযোগ্য হওয়ার কথা না। রসুলের এটা মুজিজা, এটা ইমানদার না হলে বোঝা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এখন রসুল বলে দিয়েছেন এক পর্যায়ে, অনেক লম্বা কথা, এক পর্যায়ে আবু জাহেলরা বলল, রসুল এ মুহাম্মদ, তুমি যদি এটা প্রমাণ করতে না পারো গিয়েছো সেইটা, তাহলে আমরা তোমাকে এমন শাস্তি দিব যা তার জীবনে আমার বাপের দেওয়া ধর্মের বিরুদ্ধে কথা বলতে না পারো। প্রমাণ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কথা বলে না, প্রমাণ দেওয়া লাগবে। প্রমাণ কি দিব? অনেকগুলো প্রমাণ দিয়েছে, এক্সাম্পল।
তুমি যদি বাইতুল মুকাদ্দাসে, মসজিদুল আকসায়, ফিলিস্তিনে, গাজায় নামাজ পড়েই থাকো, তাহলে বলো দরজা কয়টা, জানালা কয়টা, ফ্যান কয়টা, অমুক সমুক। মানে এগুলো রসুলকে বিভ্রান্তি করার জন্য কোনোভাবেই সুযোগ খুঁজতেছে। আচ্ছা, এবার আপনারা বলেন, আমার রসুল যে নামাজ পড়েছে দিনে না রাত্রে? কথা বলে না। মসজিদুল আকসায় মেরাজের সময় নামাজ পড়েছে দিনে না রাতে? রাতে। আচ্ছা, রসুলের কথা বাদই দিলাম, এখানে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কারা কারা একটা হাত তোলেন। দৈনিক পাঁচ ওয়াক্ত, আর বাকিরা সাপ্তাহিক মুসল্লি, তাই না? কিছু সাপ্তাহিক আছে, কিছু মৌসুম অনুযায়ী, অর্থাৎ শবে কদর, শবে বরাত আসবে, তাও আসর মাগরিব পড়বে, গুস্তা খাইয়া ঘুমাই যাবে, আর ফজর পড়বে না, আছে না এরকম? আর কিছু আছে রমজানে দুই তিন দিন পড়বে, আবার ঈদের দিন পড়বে। ওই মুসল্লি বাদ, ওই মুসল্লি বাদই দিলাম। কন্টিনিউ যারা পড়ে, বিশেষ করে আমার আলী ভাই থেকে শুরু করে হুজুর আছে, আমার যারা আছে এখানে দায়িত্বশীল মুরব্বী আছে, পাঁচ ওয়াক্ত যারা কন্টিনিউ পড়ে, আপনারা বলেন তো এই মুহূর্তে বলেন তো জানালা কয়টা আছে উপরে নিচে সবখানে বলেন, পারবেন? অথচ প্রত্যেক দিনই নামাজ পড়তে আসে। আমার ক্যাশিয়ার বলে এই মসজিদ আমি করছি, আমার অবদান আছে এখানে, আমার রগরগ আমার অবদান আছে, আমি অমুক তমুক চোদ্দ গোষ্ঠীর ইতিহাস বলে দেই, কার থেকে কেমনে টাকা নিয়ে করছে দেখি বলতে বলেন তো, উনি জানালা কয়টা দিছে এখানে? পারবে? বলেন পারবে? ফ্যান কয়টা বলতে পারবে? আলী হোসেন প্রত্যেকদিন লাইট বন্ধ করে ফ্যান বন্ধ করে বলতে বলেন ফ্যান কয়টা আছে, পারবে? প্রতিদিন এসেও সম্ভব না। আর রাত্রিবেলা এক ওয়াক্ত নামাজ পড়লে কি বলতে পারবে জানালা কয়টা? আর রসুল কি জানালা গনতে গনতে গিয়েছে না নামাজ পড়তে গিয়েছে? কথা বলে না। এবার রসুলকে মানে একটা সুযোগ খোঁজার জন্য ইস্যু বের করতেছে, বলো তুমি যদি নামাজ পড়েই তাকে বলো দরজা কয়টা জানালা কয়টা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ারা, কাফেররা যখন এইভাবে রসুলকে ঘায়েল করার জন্য বলতেছে, আমার মৌলা আমার রব আরশে আজিম থেকে ডাক দিয়েছেন, জিবরাইল যাও যাও, এখানে বসে আছো কেন, যাও বাইতুল মুকাদ্দাসের আকৃতি ছবিটা আমার রসুলের সামনে নিয়ে যাও। আমার নবীজির সামনে নিয়ে আসলো। নবীজি দেখে দেখে দরজা কয়টা জানালা কয়টা সবটুকুন বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক লম্বা কথা। ওখান থেকে ব্যবসায়ী কাফেলারা আসলো, যেহেতু এখন তো কেউ যেতে পারছে না, এই যুগে হলে গুগলে চার্জ করে বের করবে, মসজিদুল আকসা বের করবে, গণবে একটা একটা, ঠিক কিনা বলেন? তখন গুগল ছিল না, নেট ছিল না। আমার নবীজির সামনে আল্লাহ পাক পাঠাই দিলেন, দেখে দেখে বর্ণনা করলেন। অনেক দিন পরে যখন কাফেলা আসলো, কাফেলা থেকে জিজ্ঞাসা করলো, কাফেলাদের কথা আমার রসুলের কথা হুবহু মিলে গেল। মিলে যাওয়ার যখন গেল, অনেকগুলা কাফের ইমানের সাথে এসে রসুলের সাথে এসে ইমান গ্রহণ করলেন, ঘোষণা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি।